তৃতীয়াতেও অসুর বৃষ্টি। উত্তর কলকাতার ছবিটা দেখাচ্ছিলাম, উত্তর কলকাতার পাশাপাশি দক্ষিণ কলকাতার ছবি। সল্টলেক, নিউ টাউন, দমদম, সেখানেও বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করে মণ্ডপে মণ্ডপে ভিড়, ছাতা নিয়েই pandal hopping. দর্শনার্থীরা আসছেন ছাতা মাথাতেই pandal hopping. তৃতীয়াতেও অসুর বৃষ্টি। দক্ষিণ কলকাতার ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, গড়িয়াহাটের ছবি। দক্ষিণ কলকাতার পাশাপাশি উত্তর কলকাতার ছবিটা আরো একবার আপনাদের দেখাবো। কিছুক্ষণ আগে হেদুয়ার ছবি দেখাচ্ছিলাম আপনাদের, সেখানেও কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। কিন্তু এই বৃষ্টি, অসুর বৃষ্টি উপেক্ষা করেই দর্শনার্থীরা কিন্তু পৌঁছে যাচ্ছেন পুজো মণ্ডপে। তৃতীয়ার ছবি দেখাচ্ছি, তৃতীয়াতেও অসুর বৃষ্টি। উত্তর কলকাতায় সন্ধে নামতেই বৃষ্টি শুরু হয়েছে। দমদম, সল্টলেক, নিউ টাউন, সেখানেও ব্যাপক বৃষ্টি, সন্ধে নামতেই বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণ কলকাতাতেও। আর এই বৃষ্টিকে উপেক্ষা করেই মণ্ডপে মণ্ডপে ভিড়, ছাতা নিয়েই pandal hopping. গড়িয়াহাটের ছবি দেখছেন এই মুহূর্তে আপনারা। দক্ষিণ কলকাতা, সেখানেও কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগেই জানানো হয়েছিল, পূর্বাভাস ছিল যে বৃষ্টি হবে এবং সেই বৃষ্টি তৃতীয়াতেও অসুর বৃষ্টি, বৃষ্টিকে উপেক্ষা করেই পৌঁছে যাচ্ছেন পুজো মণ্ডপে দর্শনার্থীরা। ছাতা মাথায়, ছাতাকে সঙ্গী করেছেন তারা, কারণ হাওয়া অফিসের তরফ থেকে আগেই পূর্বাভাস যে পুজো এবার বৃষ্টি, ভিলেন বৃষ্টি। পুজোতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, প্রাণের পুজো, সেই প্রাণের পুজোর ভিলেন বৃষ্টি। তৃতীয়াতেও অসুর বৃষ্টি, বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। কলকাতার ছবিটা আপনাদের দেখাচ্ছিলাম। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে?
দেখো, আবহাওয়া দপ্তর আজ বিকেলে বা সন্ধ্যের দিকে যে বৃষ্টি হবে কলকাতাতে, ইতিমধ্যেই আজ দুপুরের পর থেকে বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে এবং ঠিক তারপরই কলকাতাতেও যে এরকম একটা আভাস হবে কিছুক্ষণ আগেই প্রেস কনফারেন্সে সেটা জানিয়েছিলেন আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। ঠিক সেভাবেই পুজোর কটা দিনেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শনিবার অর্থাৎ পঞ্চমীর দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই মেঘলা আকাশ থাকবে এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ এক নাগাড়ে বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। যেহেতু নিম্নচাপ আজ সন্ধ্যের পর এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্ত থেকে এবং আগামীকাল গভীর নিম্নচাপ তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে। এটি 27শে সেপ্টেম্বর এটি স্থলভাগে প্রবেশ করবে এবং সেই দিন অর্থাৎ শনিবার সেই দিন কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা তো বটেই, উত্তরবঙ্গেও সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল রোদ থাকবে এবং তারপরও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার সারাদিনই মেঘলা আকাশ এবং ঘ্যান ঘ্যানে বৃষ্টি কোথাও কোথাও বা দু এক পশলা বৃষ্টি, মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হবে উপকূলের বেশ কিছু এলাকায় এবং ঝোড়ো হাওয়া, যেহেতু নিম্নচাপ তৈরি হয়েছে সেটা গভীর নিম্নচাপ হবে, তাই ঝোড়ো হাওয়া থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে 28শে সেপ্টেম্বর পর্যন্ত।
এবং তারপর অর্থাৎ 27 তারিখে এই বৃষ্টির পর 28, 29, 30 এই 3 দিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা স্থানীয়ভাবে থাকবে, তবে ক্রমশ কমবে সেই বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা। তারপর 30 তারিখের পর অর্থাৎ 30 তারিখেও আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এটা পরবর্তীতে বিস্তারিত আবহাওয়া দপ্তর জানাবে, কিন্তু সম্ভাবনা একটা থেকে যাচ্ছে নবমীর রাত থেকে দশমী আবারও ভাসতে পারে বাংলা।
হুম
সেই ঘূর্ণাবর্ত কতটা শক্তিশালী হয় সেদিকে নজর রয়েছে আবহাওয়া বিজ্ঞানীদের এবং আমাদের যে এখন পর্যন্ত যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে সেই ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে আবার নবমীর রাত থেকে বাংলার বেশ কিছু জেলা ভাসতে পারে।
হুম বেশ বেশ,
28, 29, 30 বা 1 তারিখ পর্যন্ত যেটা আমাদের আজকে বলা হয়েছে আগামী 7 দিনের পূর্বাভাসের মধ্যে, তাতে 28, 29, 30, 1 এই 4 দিনে মেঘলা কিছুটা থাকবে, তবে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারে নয় তা নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা আপাতত দেওয়া হয়নি। কেবলমাত্র হালকা থেকে মাঝারি এক দু পশলা বৃষ্টি হয়ে যেতে পারে। তাছাড়া দিনের বেশিরভাগ সময়তেই বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন যে কন্টিনিউয়াস বৃষ্টি হবে এরকম সম্ভাবনা নেই।
বৃষ্টি হবে, পুজোতেও বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগেই পূর্বাভাস ছিল। তৃতীয়াতেও অসুর বৃষ্টি। বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি আপনাদের। এই মুহূর্তে নিউ টাউনের ছবি দেখছেন। প্যান্ডেল হপিং করছেন দর্শনার্থীরা, কিন্তু ছাতা মাথায়, ছাতাকেই সঙ্গী করেছেন তারা। উত্তর কলকাতায় সন্ধে নামতেই বৃষ্টি। দমদম, সল্টলেক, নিউ টাউনে ব্যাপক বৃষ্টি। বৃষ্টি শুরু দক্ষিণ কলকাতাতেও। আর এই বৃষ্টিকে উপেক্ষা করেই মণ্ডপে মণ্ডপে ভিড়, ছাতা নিয়েই pandal hopping. Dumdum, Salt Lake, New Town, সেখানে সন্ধে নামতেই বৃষ্টি শুরু হয়েছে। এর পাশাপাশি উত্তর কলকাতায় যেমন বৃষ্টি, উত্তর কলকাতার পাশাপাশি দক্ষিণ কলকাতা আশঙ্কা ছিল, আর সেই আশঙ্কাই সত্যি হলো। আজ সন্ধে থেকেই, তৃতীয়ার সন্ধে থেকেই বৃষ্টি শুরু শহর কলকাতায়। আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল গোটা পুজোতেই বৃষ্টি হবে, তবে আজ বিভিন্ন জায়গায় প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছেন দর্শনার্থীরা। পঞ্চমী থেকে বৃষ্টির সম্ভাবনার খবর আগেই জানিয়েছিল হাওয়া অফিস, কিন্তু তৃতীয়াতে দর্শনার্থীরা বেরিয়েছিলেন যে বৃষ্টিকে তারা যাতে সঙ্গী না করেন, কিন্তু না, তৃতীয়াতেও বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ছবি আমরা তুলে ধরছি, বিভিন্ন জায়গার ছবি। দমদম, নিউ টাউন, সল্ট লেক, সেখানে যেমন বৃষ্টি শুরু হলো সন্ধে নামতেই, তার কিছু পরে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, সেখানেও কিন্তু বৃষ্টি শুরু। আর ছাতাকে সঙ্গী করেই বিভিন্ন জায়গায় প্যান্ডেল হপিং করছেন দর্শনার্থীরা। এই পুজোয় ভিলেন বৃষ্টি, তৃতীয়াতেও অসুর বৃষ্টি। বিভিন্ন জায়গার ছবি দেখছেন আপনারা। উত্তর কলকাতায় যেমন বৃষ্টি, কিছুক্ষণ আগে হেদুয়ার ছবিটা দেখাচ্ছিলাম আপনাদের, গড়িয়াহাটের ছবিটা দেখাচ্ছিলাম দক্ষিণ কলকাতায়, সেখানেও বৃষ্টি। আর এই মুহূর্তে দেখাচ্ছি নিউ টাউনের ছবি। দক্ষিণ কলকাতার কি পরিস্থিতি একটু জানার চেষ্টা করব। বৃষ্টি তো শুরু হয়েছে, কিন্তু এখন কি পরিস্থিতি অবশ্যই জানার চেষ্টা করব। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে অঝোরে বৃষ্টি নেমেছে এবং সেই বৃষ্টিকে উপেক্ষা করেই একডালিয়া এভারগ্রিনে দর্শনার্থীদের ভিড়, ছাতা মাথায় দিয়ে তারা প্রবেশ করছে মণ্ডপে এবং মণ্ডপের ভেতরে কার্যত ভিড় জমেছে। এখান থেকে এখনো কিন্তু দর্শনার্থীরা অন্য জায়গায় প্যান্ডেল হপিং এর প্ল্যানিং জানাচ্ছে। এবং শুধু তাই নয়, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগে থেকেই পঞ্চমী থেকে দশমীর টানা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস ছিল এবং কিছুক্ষণ আগেই শহর কলকাতায় আগামী 2 ঘন্টা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই বৃষ্টি উপেক্ষা করেই মাথায় ছাতা দিয়ে দর্শনার্থীরা এই দক্ষিণ কলকাতার যে পুজোগুলি রয়েছে, একডালিয়া এভারগ্রিন, সিংনি পার্ক, হিন্দুস্তান ক্লাব, প্রত্যেক কটি পুজোয় প্যান্ডেল হপিং শুরু করে দিয়েছে। অর্থাৎ পুজো এবারে বৃষ্টিতে ছাতা কার্যত দর্শনার্থীদের একটা সঙ্গী হয়ে উঠেছে এবং সেই বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু আপামর বাঙালি প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়েছে।
বেশ।